Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate চ্যানেলে নতুন আরেকটি ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, ভোলেনাথের কৃপায় তো আমরা সবাই মোটামুটি ভালোই আছি। বাট আমি একটু উনিশ বিশ আমার শরীরটা চলছে, তোমরা তো জেনেই থাকবে। তো আমি একদম সম্পূর্ণ কিওর হতে পারিনি এখনও। যাই আমি যাই হোক আমি সকালবেলা উঠে গেছি, উঠে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে মানে যা সংসারের ছোটোখাটো কাজ আমার থাকে সকাল, সেগুলো আমার করা হয়ে গেছে। বাট আমি এখনও চা খাইনি, চাটা খেয়ে নেবো, তারপরে রান্নাঘরের দিকে তো যেতেই হয়, রান্না করতে হবে। আর কী বলো তো, আমি না যদি না সকাল সকাল যদি আমি না উঠি, এই জানালা না খুলি ঘরে, তো আমার জানালা খোলা হবে না। তো এটা খুলে দিয়েছি, বাট ওই ঘরে জানালা আমার এখনও খোলা হয়নি, জানালা খোলা হয়নি। এটা কি বলো তো, মাসি কাজ করে চলে যায় না, ওর মতো লাইট জ্বেলে মুছে টুছে দিয়ে চলে যায়। আর তারপরে না আমি ঝেড়ে নিই, কারণ বিছানাটা ঝাড়ি সব সময়, যে তেমনটা নয় যে ওর আগে কোনো, ও কাজ করার আগে কোনো সময় ঝাড়ি, আবার কোনো সময় আমি ওর পরেও ঝাড়ি। তো একটু যোগা টোগা করি তো। আর জানলাটা খুলে দিই, ভালো লাগছে না গো শরীরটা না, একটু ব্যথা ট্যাথা থাকলে না খুব কষ্ট লাগে। আর রোদ তো বেরিয়ে গেছে, বেশ হাওয়া দিচ্ছে একটু, তো যাই বেশি টানবো না। ঘরটা কি বলতো ঠান্ডা থাকলে ভালো লাগে। আর আমাদের কি বলতো একটু টপ ফ্লোরে, আমার ফ্ল্যাটটা টপ ফ্লোরে বলে না একটু গরমে কষ্ট হয়, কি করা যাবে, কিছু করারও নেই। তো চলো সবাই কন্টিনিউ করো ব্লগটা, আমি এখান থেকে স্টার্ট করে দিলাম। ডাইনিং স্পেসের পর্দাটা একটু সরিয়ে দিই। আর মিস্টার মণ্ডল কী করেছে দেখবে, চাল এনেছে, চাল এনে এখানে বসিয়ে দিয়ে চলে গেছে। দেখছো ওর কাজ দেখলে তোমরা মানে হাসি পাবে। দেখো কিরমভাবে চাল এনেছে। এটা কিন্তু আমার সারা মাসের চাল। বাবারে বাবা, বের করতে পারছি না গো, মানে এক হাতে তো তোমরা দেখাতে পারবো কিনা জানি না। এই যে দেখো চাল, একটুখানি দেখিয়ে দিলাম। এই চালটা এনে উনি এখানে বসিয়ে দিয়ে আর চলে গেছে। মিস্টার মণ্ডল এখন বেরিয়ে গেছে, তো কি করা যাবে। চালটা আবার দেখো আনতে গিয়ে ব্যাগের এই হ্যান্ডেলটাও কিন্তু একটার আছে, দেখছো ওর কাজ এরকম, আর এই যে একটা হ্যান্ডেলটা নেই, এরকম কাজ।
আর অ্যাকচুয়ালি চালটা ওই আনে, আর দোকান টোকান ও করে, আমিও করি। যাক, দোকানও কিন্তু এটাকে নিয়ে এখন আমি যাই, এটা নিয়ে এখন আমি এই ঘরটা রাখি, পরে আমি এটাকে স্টোর করব। আপাতত এই ঘরটা এখন এইখানটা থাক, চালটা এখানটা রাখি। কি বলতো, আর সত্যি আমার এই উঠতে বসতে গেলে না কষ্ট হচ্ছে খুব। তার তো আমি চা কিন্তু করে নিয়েছি, চা করে আজকে আমি মেঝেতে বসে খাবো। সবসময় তো আমি উপরে বসে খাই, আর একটু মেঝে টেজে বসে খেতে বেশ ভালো লাগে গরমের দিনে। আর এই যে আমার এই ফ্যানটা, এই ফ্যানটাই আমাকে রান্না করতে করতে বাঁচায়, বুঝলে? কেন কি পিছনে না আমি এই ফ্যানটা ছেড়ে দিই, ছেড়ে দিয়ে অনেক সময় রান্না করি। চাটা আমি খেয়ে নিই, আর ব্রেকফাস্ট পরে করবো, ভালো লাগছে না একদম। শরীরটা খুব একটা যে ভালো আছে তা নয়, মোটামুটি চলছে আর কি, চলমান আমি এখন। শরীর একটু উনিশ বিশ হলে মানুষের যায়, শরীর সুস্থ থাকা সব থেকে বড় জরুরি, কিন্তু আমার শরীরটা একটু উনিশ বিশ হচ্ছে। আর একটু চাটা খেয়ে নেই। আর আমার এই পাখাটা না স্পিডটা বেশ ভালো জানো তো, একেই এত জোরে। আর ব্ল্যাক টিটা আমার রোজ এক কাপ ব্ল্যাক টি আমার প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা সকালের আর কি একটা বিশাল ভালো এনার্জি এনে দেয় এই ব্ল্যাক টি। এর এনার্জি কিন্তু দারুণ। আমি
তো গাইস আমি কিন্তু কিচেনে তারপরে চা খেয়ে ঢুকে গেছি, দিয়ে এবার কিন্তু আমি রান্না চাপিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেল ঢেলে দিলাম। দিয়ে এবার কিন্তু আমি আজকে দই দিয়ে পটল দিয়ে একটা রেসিপি করব। অ্যাকচুয়ালি এটা গোটা পটল দিয়ে করি, কিন্তু আজকে আমি না ভুল করে পটলটা আমি কেটে ফেলেছি। কি করবো, এই কটাই পটল ছিল তো আমি এই দিয়ে আজকেই বানাবো, একটু অন্যভাবে করে নেবো আজকে, কি আর করা যাবে। তো যাক, পটলগুলো আমি একটু ফ্রাই করে নেবো সুন্দর করে, তেল হলুদ লবণ সব কিছু দিয়ে সুন্দর করে একটু ফ্রাই করে নেবো, বেশ লাল লাল করে ফ্রাইটা করব। তারপরে দেখো ঢাকা দিয়ে দিলাম একটু, তারপরে ঢাকনা খুলে এবার কিন্তু আমি পটলটাকে আর একটু সুন্দর করে ভেজে নেবো। আর কি বলতো, যতটা পটল কষাবে না তত পটলটা খেতে ভালো লাগে, পটলের কাঁচা গন্ধটা থাকবে না। এবার তুলে নিচ্ছি, কিন্তু পটল ফ্রাই হয়ে গেছে আমার, তুলে নিচ্ছি, সব তোলা হয়ে গেছে। আর এইদিকে আমি কিন্তু ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে তেজপাতা দিয়ে আমি কিন্তু এবার আলুগুলো ছেড়ে দেবো। দিয়ে আলুটাও এবার হলুদ লবণ আর একটু করে দেব।
হলুদ দিয়ে দিলাম, লবণ দিচ্ছি। হলুদ লবণ দিয়ে কষিয়ে নিই। আমি সবসময় সব সবজি এইভাবে আলাদা আলাদা করে কষাই। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে ওটাকে আলুটা ভালোভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করবো, তাতে কী হয়, ঢাকাটা দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করলে না রান্না ভালো হয়, খেতে ভালো হয়। মধ্যেখানে কিন্তু আমি আদা পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে। এবার জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে একটু সুন্দর করে কষাবো। এই দিয়ে কিন্তু আমি ভাত ভাতের জল পরে বসাবো। আমি রান্নার জল বসানোর জন্য আমি রান্নায় যে জলটা দেবো সেটা আর কি বসালাম গরম। এবং কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। আর শেষে হচ্ছে টক দই ফাটানো। এই টক দই এমনই একটা জিনিস যে কোনো খাবারের সুস্বাদু এনে দেয় নিরামিষ। যদি আমি একটা পটলের রেসিপিটা কিন্তু নিরামিষ করছি, প্রত্যেকটা খাবারে যদি টক দই নিরামিষ খাবারে দেওয়া হয় না, তাহলে খাবার হয়ে যায় অমৃত হয়। জল গরম ঢেলে দিলাম, তো আমার পটলের তরকারি রেডি হবে।
এই যে তরকারিটা আমার হয়ে এসছে প্রায়, আর এইদিকে ভাতটা হচ্ছে। দেখো মিস্টার মন্ডল এইদিকে এই যে বিস্কুট, চানাচুর, এগুলো ঝুড়ি ভাজা, আর কি বলে দাও, বিস্কুট, চানাচুর, ঝুড়ি ভাজা, আর কি দু তিন রকমের চানাচুর ওনার লাগে, ওইসবগুলো টুকটাক খায়। এগুলো কন্টেনারে ঢালছে, কেন বলো তো, ও ঘরে আসলে টুকটাক এগুলো করে। তো আকাশটা দেখবে, আকাশটা কিরকম অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। দেখো বাইরে দিকে আকাশটা বৃষ্টি নেমে গেছে, অন্ধকার করে এসছে, কিন্তু অন্ধকার করে এসছে, বৃষ্টি নামবে। যাক, সকাল সকাল একটু বৃষ্টি নামলে প্রকৃতিটাও আমাদের যা গরমে হাঁসফাঁস করছি না আমরা প্রত্যেকে, খুবই রিলিফ পাবো, ঠান্ডা ওয়েদারটা পাবো তো। ওই যে ওনার ওই সবগুলো সব কমপ্লিট করে রাখছে আর কি, সব কমপ্লিট করে রাখছে। আর আমি এদিকে আমার তরকারিটা নামাবো, তরকারিটা হয়ে গেছে, ভাতটাও এদিকে ফুটছে। আকাশটা বেশ লাগছে। আর একটু বৃষ্টি হলে মানুষেরও শান্তি বাবা, কতদিন বৃষ্টি নেই। এবার আমি না বারান্দার দিকে যাই, বেশ জোরে বৃষ্টি এসছে, আমার বেশ মজা লাগে বৃষ্টি, অনেকদিন হয়নি। দেখবে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। ও গাছপালাগুলো
তো গাইস, তোমাদের কাছে আর একটা কথা শেয়ার করছি এখানে, কি বলতো, এই যে গাছপালাগুলো এত সুন্দর দেখছো না, বৃষ্টির মধ্যে গাছপালা এত অপূর্ব না, আর এর গাছপালাটা কিন্তু দারুণ।
আমাদের সামনে, বাড়ির সামনে কিন্তু এগুলো গাছপালা।
তোমাদের দেখে মনে হচ্ছে না আহ যে গাছপালাগুলো হয়তো মাটির নিচে বসে আছে, অ্যাকচুয়ালি তা না, নারকেল গাছটা শুধু মাটিতে বসানো আছে, বাকি সব গাছপালা কিন্তু একদম ছাদের উপরে।
ভিজে গেছি। বেশ অনেক মাস পরে বৃষ্টি, বেশ মৌসুম এদিকে আকাশটা ঠান্ডা হচ্ছে।
এই যে বাড়ির সামনেটা আমার মানে বারান্দার সামনে যে বাড়িটা দেখছো গাছপালাগুলো, এগুলো কিন্তু বাড়ির ছাদের উপর।
আহ আমি একটু ভিজবো।
এটাও কিন্তু একটা অপরূপ দৃশ্য। আর কি বলতো, আমরা এই যে যে অরিজিনাল পাখির যে কলরবগুলো পাই না, একদম কিন্তু এই গাছপালা থেকেই পাখির ডাকগুলো কিন্তু আমি ভয়েসটা পাই। আর তোমরা এটাই শুনে থাকবে, অরিজিনাল ভয়েস কিন্তু। যাক, তোমাদের কাছে শেয়ার করলাম, বেশ ভালো লাগে। যাক গাইস, আমি কিন্তু রান্না বান্না করে আমি স্নান করে এবার ভগবানের পুজো দিয়ে দেবো। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজোটা আমি যতটুকু পারছি তোমাদের কাছে শেয়ার করছি, খুব ছোট্ট করেই যদিও। তো ভগবানকে প্রসাদ ভোগ নিবেদন করে দিচ্ছি। আর আগে মা লক্ষ্মীকে তো মালা পরিয়ে দিয়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম কি রোদ্দুর আকাশ, আকাশে রোদ্দুর ভর্তি। আর তারপরে কিন্তু নটার থেকেই শুরু হয়েছে ঝড় বৃষ্টি, আকাশ অন্ধকার করে আসলো, তোমরা তো দেখতেই পেলে। তো এরকম যদি মাঝে মধ্যে বৃষ্টি হয় না, আমরাও একটু বেশ শান্তি পাই। সত্যি কথা, দু মাসের পরেই মনে হয় আমাদের এখানে বৃষ্টিটা হলো। অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টিটা অনেকটাই লেটে হলো আজকে। তো আজকে প্রায় সকাল থেকে সারাদিনই প্রায় বৃষ্টিটা হয়েছে, মানে মাঝে মধ্যে গ্যাপ গেছে এই আর কি। যাই হোক, আমি বৃহস্পতিবারের পুজোটা সেরে নিই, কেন কি যাই হোক, এবার আমি সব ভগবানকে তো পুজো দিয়ে দিয়েছি। এবার মা লক্ষ্মীকে যদিও আগে দিয়ে দিয়েছি, এবার মা লক্ষ্মীর মন্ত্র পাঠ করে, যেহেতু বৃহস্পতিবারে কিছু মন্ত্র পাঠ করে পুজো দিতে হয়, তোমরা আশা করি জানো, আমিও সেইভাবে মা লক্ষ্মীর মন্ত্র পাঠ করে আমি বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো মাকে দিয়ে দিলাম। তো এবার ঠাকুরের সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি ফুল দিয়ে। তো আমি কিন্তু শঙ্খধ্বনি দিয়ে আর উলুদ দিয়ে আমি কিন্তু আমি বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো সম্পন্ন করলাম। করে এবার ভগবানকে প্রণাম করে নিলাম। নিয়ে এবার আমি প্রত্যেকটা ভগবানকে স্পর্শ করে এইভাবে প্রতিদিন কিন্তু আমি আশীর্বাদ চেয়ে নিই। আর ভগবানের কাছে এটাই কামনা করছি, আমার যদি পুজো কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আমাকে যেন ক্ষমা করেন আর আমাদের সকলকে আশীর্বাদ করেন।
তো আজকে দুপুরে লাঞ্চের মেনু হচ্ছে উচ্ছে ভাজা, ডাঁটা আলু, বড়ি, বেগুন দিয়ে মাছের ঝোল, আর মাছের মাথা দিয়ে পুঁইশাক কুমড়ো একটা ঘন্ট করেছি, আর চাটনি, আর এদিকে দই।
তো গাইস আমরা কিন্তু খেতে বসে গেছি, লাঞ্চে বসে গেছি। আর খাবার মেনু তো দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে পুঁইশাক ঘন্ট মাছের মাথা দিয়ে, আর মাছের ঝোল আছে ডাঁটা আলু দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আর এই যে চাটনি, স্যালাড, দই সেম আছে। তো আমরা খাওয়া স্টার্ট করে দিই।
শুকনো লঙ্কা।
হ্যাঁ, কারণ অনেক লেট হয়ে যাচ্ছে কেমন। খাওয়া শেষ করছি। তো গাইস আমি এখন প্রায় আটটা বেজে গেছে, আটটা দশ পনেরো হয়েছে, পনেরো। এই যে চা নিয়ে বসে গেছি। একটু লেটেই চা খাওয়া হয় আমাদের সন্ধ্যেবেলা, মানে। আর একটু বৃষ্টি প্রচুর হয়েছে এদিকে কিন্তু আজকে। চিনিটা গুলে নিচ্ছি। বৃষ্টি অনেক দিনের পর বৃষ্টিটা হলো। আর কি বলতো, বৃষ্টিতে আজ আর মানে সেইভাবে আর বাইরে বেরোবো ভেবেছিলাম, সন্ধ্যের দিকে একটু কাজ ছিল, টুকিটাকি আর কি নিয়ে আসার ব্যাপার ছিল, তো সেগুলো আর হলো না। বৃষ্টিটা বেশ ভালোই হয়েছে। তো চাটা খেয়ে নে। যাই হোক, ভিডিওটা আর টানছি না, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে please like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবো তোমাদের কাছে নোটিফিকেশান। যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলেনাথের কৃপায়। Love you all, take care, good night, tata. পরবর্তী দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে।